ওরে বাইকের উপরে বইতে পারবেন ভাই? একটা ছবি তুলতাম হেলে, কিন্তু ওটা তো আমার আতাইবে না। না, এই জায়গায় জাস্ট বয় একটা ছবি তুলতাম, একদম পোষা। আরে বাবা রে, এই ভাই আমার কাঁধে বন্দি ভাই। এ উড়াল দিও না দাদু, একটা ছবি তুলে চলে যেমন। দাঁড়াও হেলমেটটা পরে লই, দাঁড়া একটা ভিডিও লইলি। মোর তো ভালোবাসা মানুষ নেই, লেগে লাগে একটা সেলফি তুলে নিলাম ভাই। আজকে ভালোবাসা দিবসে গাইস, আমার গার্লফ্রেন্ডের সাথে আজকে আসি। কই যাও? সবসময় আপনার সাথেই থাকে? আরে সেই ভাই, ওকে ধন্যবাদ। তো এই জিনিসটা ভালো লাগলো আমার কাছে, সুন্দর কিউট, কিন্তু আমার পায়ে কি জানি লাগলো মনে হলো। হ্যাঁ এই লইয়ে ঘুরলে ভাই টেয়া নষ্ট। এই দেখেন না 200 টাকাটা ফুল কি আছে জীবনে, 2 দিন পর নষ্ট হয়ে যাবে। 200 টাকা তেল বললে মনে করেন 2 দিন করতে পারবো। ওকে ভাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।